হুম,
এটা কি গাছ বড়বা?
এটা হলো ধান্না মরিচ। এই মরিচটা প্রচুর ঝাল।
আচ্ছা আচ্ছা।
আমার ছেলে চিটাগং থেকে।
আমরা যে বাজারে বাজারে যে কিনি আপনার ওই আহ, আকাশমণি বলে, তারপরে নাগামরিচ বলে, এগুলোর মতো?
না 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 হ্যাঁ হ্যাঁ ওগুলোর মতো। ওটা হলো এইটা, এটা এটা হলো অন্য একটা মরিচ। আর এই এটা হলো ধান্না মরিচ, প্রচন্ড বিষাক্ত ঝাল।
আচ্ছা আচ্ছা।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। দু একটা খেলে ও আর খাওয়া লাগবে না।
মানে দুই একটা দিলে তরকারি তো অনেক ঝাল হয়ে যাবে।
তরকারি দেন এগুলা, তরকারি দেন এগুলো মুখে এমনি খায় যা স্বাদের জন্য।
তাহলে?
তরকারি দিলে তরকারি তরকারি খাওয়া যাবে না।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই লাগাইছি, এ লাগানো হলো কয়দিন, পনেরো দিন, পনেরো দিন। এই ফুল চলে এসছে, দেখাও, এই যে এই যে এই যে এই যে এই যে ফুল চলে এসছে, এই যে ফুল চলে এসছে, এই যে এই যে এই যে এই যে ফুল চলে এসছে, এই যে।
ম- মরিচগুলো তো সুন্দর হয়েছে।
তারপরে হ্যাঁ হুম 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 এখানে আয়, এই যে এই যে এই যে ফুল চলে এসছে এটা।
হুম।
হুম।
হুম।